যে নামগুলো উজ্জ্বল নক্ষত্রের মতো থাকবে তার মধ্যে।
এবার সরাসরি অসুস্থ ইলিয়াস কাঞ্চনকে নিয়ে মুখ খুললেন শাকিব খান। বলেন, ইলিয়াস কাঞ্চন ভাই শুধু একজন অভিনেতা নন, তিনি আমাদের প্রেরণা, তিনি পুরো ইন্ডাস্ট্রির গর্ব। বাংলা সিনেমার কিংবদন্তি নায়ক ইলিয়াস কাঞ্চন এখন গুরুতর অসুস্থ। গত কয়েক মাস ধরে তিনি লড়ছেন মস্তিষ্কের এক মারাত্মক টিউমারের সঙ্গে। দেশের চিকিৎসকরা বলেছেন, পুরো টিউমার অপসারণ করলে জীবনের ঝুঁকি, তাই কেবল একটি অংশই অস্ত্রোপচারে কাটা সম্ভব হয়েছে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় লন্ডনে। সেখানে চলছে দীর্ঘ চিকিৎসা। সপ্তাহে পাঁচ দিন রেডিয়েশন, ছয় সপ্তাহ কেমোথেরাপি, অর্থাৎ প্রতিটি দিন প্রতিটি নিঃশ্বাস এক একটা যুদ্ধ। এই কঠিন সময়ে বাংলাদেশের কোটি ভক্ত যেমন কেঁদে উঠেছে, তেমনি পাশে দাঁড়িয়েছেন তার সহকর্মী, বিশেষ করে ঢালিউডের মেগাস্টার শাকিব খান। তিনি সামাজিক মাধ্যমে এক আবেগময় বার্তায় লিখেছেন, ইলিয়াস কাঞ্চন ভাই শুধু আমাদের প্রিয় অভিনেতা নন, তিনি একজন সত্যিকারের নায়ক। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে মানুষের জন্য বাঁচতে হয়। আমরা সবাই প্রার্থনা করছি আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনেন। শাকিবের এই কথাগুলো যেন মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে, কারণ ইলিয়াস কাঞ্চন শুধু সিনেমার মানুষ নন, তিনি এক সংগ্রামের প্রতীক, একজন যোদ্ধা যিনি নিজের স্ত্রীর মৃত্যুর পর নিরাপদ সড়কের আন্দোলন শুরু করেছিলেন, আর সেই আন্দোলনই একসময় হয়ে উঠেছিল পুরো জাতির কণ্ঠস্বর। আজ তিনি শয্যাশায়ী, কিন্তু তার আদর্শ, তার কাজ এখনও কোটি মানুষের হৃদয়ে জীবন্ত। আপনার কণ্ঠে সেই চিরচেনা সংলাপ শোনার জন্য। ইলিয়াস কাঞ্চন শুধু একজন নাম নয়, তিনি এক ইতিহাস, এক মানুষ যিনি পর্দায় যেমন নায়ক ছিলেন, বাস্তব জীবনেও ঠিক তেমনই অনুপ্রেরণা হয়ে রইলেন। আপনি আবার ফিরবেন সেই পুরনো হাসি আর চোখের উজ্জ্বলতা নিয়ে, কারণ কিংবদন্তিরা হারিয়ে যান না, তারা সময়ের সাথে বেঁচে থাকেন।